পর্যায়ে আমাদের মাঝে ধর্মসুধা দান করবেন আজকের সংঘদানের প্রধান সদ্ধর্মদেশক, সাতপুরা তপোবন বিহারের বিহারাধ্যক্ষ ভদন্ত Praggamitra Thero মহোদয়কে আজকের অনুষ্ঠানের প্রধান সদ্ধর্মদেশকের ধর্ম দান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
Hello. Hello. Mātāpitū upaṭṭhānaṃ, puttadārassa saṅgaho, anākulassa kammantā, etammaṅgalamuttamaṃ. Brahmati mātāpitaro, pubbacārata vuccare, āhuneyassa puttānaṃ, pājayanukampakā. Indā nandati pi ca nandati, katapuññā yo vā attha nandati. Puññaṃ me kataṃ te nandati, viyo nandati sugatiṃ gato. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ te.
যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডান্য তথা 18 কোটি দেবব্রহ্মার ধর্মচক্ষু উৎপন্ন হয়েছিল। আলো উৎপাদনকারী, প্রজ্ঞা উৎপাদনকারী, বীর্য উৎপাদনকারী, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। চন্দনাইশ একটি পুণ্যতীর্থ স্থান, এইখান আমাদের গ্রাম। এই গ্রামের পুণ্যবান ধার্মিক উপাসক, যাকে সকলে চেনেন, সংঘপিতা পরম পূজ্য কর্মবীর দীপানন্দ মহাথেরো ভান্তের গর্বিত পিতা প্রয়াত অনিল বড়ুয়াকে কেন্দ্র করে আজকের এই মহতী অষ্টপরিষ্কার সহ সংঘদান পুণ্যময় অনুষ্ঠানে যিনি সভাপতি, বঙ্গীয় ভিক্ষু সমাজের নন্দিত এবং আলোকিত পুণ্যবান বৌদ্ধ ভিক্ষু, সর্বোচ্চ সংগঠন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা কর্তৃক সৌম্য সারথি উপাধিতে বিভূষিত আমার ভিক্ষু জীবনের পরম আশীর্বাদক, যাকে দেখলে অন্তর্জগৎ প্রসারিত হয়, শ্রদ্ধায় আপ্লুত হয়, যার স্নেহ ভালোবাসা লাভ করে ভিক্ষু জীবনকে ধন্য মনে করছি। পরম পূজ্য সৌম্য সারথি মৈত্রীর প্রদীপ পরম পূজ্য শাসনমিত্র মহাথেরো ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, আপনারা এতক্ষণ বসে থাকা, আপনারা হয়তো অনেকে পরীক্ষা দিয়েছেন, ডি পেলে পাস, মোটামুটি 33, সি হচ্ছে 40, আর বি হচ্ছে 50, এবং 50 থেকে 60 পর্যন্ত এ মাইনাস, এবং 60-এর উপরে 70 পেলে এ পাওয়া যায়। 70-এর উপরে হচ্ছে 80, এবং সব সাবজেক্টে 80 পাওয়া হচ্ছে golden A plus. তো আজকে সভা থেকে আমি আপনাদেরকে golden A plus উপহার দিলাম। এটা কেন বলতে পারেন? এতক্ষণ সভা ধরে রাখা, মানুষ বসে থাকা খুব কষ্ট, সেজন্য আপনাদেরকে golden A plus দিলাম। আমি আপনাদেরকে ডিও দিইনি, সিও দিইনি, বিও দিইনি, সরাসরি কি দিলাম? Golden A plus. এটা ভগবান বুদ্ধের সমকালীন সময় খুব সুন্দর একটি উদাহরণ আছে।
এক সময় বুদ্ধ যখন দেশনা করছেন, সেখানে এভাবেই হাত জোড় করে বুদ্ধের দেশনা শ্রবণ করছেন, একেবারে হাত জোড় করে শুনছেন। তখন আনন্দ ভান্তে বলছেন, ভান্তে, এই একজন এত উপাসক উপাসিকা থাকতে একজন উপাসক হাত জোড় করে ধর্মদেশনা শ্রবণ করছেন। আনন্দ ভান্তেকে বুদ্ধ বলেছেন, হে আনন্দ, এ জন্ম নয়, এ জন্ম নয়, জন্ম জন্মান্তরে সে এভাবে কি করছেন? ধর্মদেশনা শ্রবণ করে করে আছেন। তখন আনন্দ ভান্তের কথা অনুসারে সেই উপাসককে আনন্দ ভান্তে বলেছিলেন, তিনি হচ্ছেন সাধু মানুষ। কোন মানুষ বলেন? সাধু মানুষ বুঝেন? বুদ্ধ কাকে সাধু মানুষ বলেছেন, এই কথা জানলে অবাক হবেন। বুদ্ধ সাধু মানুষ তাকে বলেছেন, যে মানুষ কায় সংযম, যে মানুষ বাক্য সংযম, যে মানুষ মন সংযম, বুদ্ধ তাকেই সাধু মানুষ বলেছেন। এখানে যে পরিবেশন হচ্ছে, এখানে ধর্ম দেশনা হচ্ছে, দেশনায় দেখলাম অনেক মানুষ কথা বলছেন। এখানে আপনারা কথা বলতেন না তো? প্রথম বাংলাদেশে যখন সিএনজি বের হয়েছিল, সিএনজিতে সবাই চড়েছেন, চড়েছেন কিনা বলেন? তো সিএনজিতে একটা মিটার ছিল, মিটার ছিল না? একটা মিটার আছে না? আপনি যদি এয়ারপোর্টে যান বা নতুন ব্রিজে এখান থেকে যান, আপনার থেকে সে আপনাকে বলবে না এত টাকা দেন, এটা বলবে না। আপনি মিটার দেখে ওনাকে ভাড়া দিয়ে দেবেন। তো আমাদের মুখের সামনেও যদি একটা মিটার থাকতো, এই মুখের পাশে যদি একটা মিটার থাকতো, এত কথা আপনারা বলতেন না। কেন বলতেন না জানেন? বেশি কথা বললে বেশি কি উঠে যাবে? টাকা উঠে যাবে, সে ভয়ে আপনারা কথা বলতেন। কিন্তু আমাদের মুখে তো এখন মিটার নাই, যেই যেভাবে পারছে সেভাবে কথাবার্তা বলছেন। সেজন্য বুদ্ধ বলেছেন, আমি তাকে সাধু মানুষ বলি, যে মানুষ কায় সংযম, যে মানুষ বাক্য সংযম, যে মানুষ কি সংযম? মন সংযম। বুদ্ধ তাকে সাধু মানুষ বলেছেন। আমি আপনাদেরকে সাধু মানুষ বলবো? এই সভাতে যারা বসেছেন, কোনো কথা বলেননি, আমি দেখে আছি আপনাদেরকে। সবাই আসা মানে শুধু বসে থাকা নয়। একজন দেশক শুধু দেশক নয়, তিনি একজন ভালো শ্রোতা। আমি বাংলাদেশে আপনারা, আজকে আমি এখানে একেবারে নগণ্য একজন ভিক্ষু, ছোট ভিক্ষু, কিন্তু আমার বুদ্ধের একটা অপার আশীর্বাদ গুণে বর্ষিত হয়ে সমগ্র বাংলাদেশে এমন একটি গ্রাম নেই আমি পদার্পণ করিনি। কি জন্য? ধর্মদেশনার জন্য। তো আজকেও আমাকে আপনারা যে আসন দিয়েছেন, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি আসন, সবার একটি মূল আকর্ষণ হচ্ছে প্রধান ধর্মদেশক। তা আমি চাইব প্রধান প্রধান কয়েকটি কথা আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করার জন্য। যেহেতু সভাপতি ভান্তে, আমি মনে করি আমার আমার জন্মই হয়নি ভান্তে যখন ভিক্ষু হয়েছেন। তো উনি এমন একজন মহাপুণ্য পুরুষ আমার পাশে বসা। দীর্ঘক্ষণ করব না, যেহেতু ভান্তে যদি মনে যদি কোনো কারণে কষ্ট এসে যায়, সেটা আমার অভিশপ্ত জীবন হবে বলে মনে করি। সেজন্য আমি বিলম্বিত করব না, সারসংক্ষেপে আমার ধর্ম দেশনা প্রদান করে আমার দেশনা শেষ করব। ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, মাতৃজাতিগণ, কাকে নিয়ে আপনি গর্ব করবেন? মাতৃজাতিগণ, পিতৃজাতিগণ, মাতা পিতার থেকে বুদ্ধ সিঙ্গালোবা সূত্র পড়েছেন? সিঙ্গালোবা সূত্র। ভগবান বুদ্ধ সেখানে বলেছেন, মাতা পিতার থেকে সন্তানের প্রতি পাঁচটা দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। আমি এখানে কোনো বানিয়ে কোনো দেশনা দেব না, ত্রিপিটকের আলোকে আমি দেশনাটা উপস্থাপন করতে চাই। ভগবান বুদ্ধ সিঙ্গালোবা সূত্রে বলেছেন, মাতা পিতার থেকে পাঁচটা দায়িত্ব কর্তব্য থাকে সন্তানের প্রতি। কি কি বলতে পারবেন? কি কি কর্তব্য থাকে? সবাই মাতা পিতা এখানে, সবাই মাতা পিতা এখানে উপস্থিত হয়েছেন। দেখি, এমন কোনো মহিষী নারী কিংবা এমন কোনো পুরুষ উপাসক এখানে আছেন কিনা বলেন, স্পষ্টভাবে পাঁচটা দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলতে পারবেন কিনা? বলেন না, পারবেন? কর্তব্যগুলো কি? মাতা পিতার কর্তব্যগুলো কি? আজকে কর্তব্য কর্ম সম্পাদন করছেন কে? পরম শ্রদ্ধেয় দীপানন্দ ভান্তে। মাতা পিতার কর্তব্যগুলো কি? এই কর্তব্য সম্পর্কে না জানলে, এই কর্তব্য সম্পর্কে না জানলে শুধু মাতা পিতা হলে হবে না, সন্তানের প্রতি কি কর্তব্য পালন করতে হয় সে বিষয় সম্পর্কে আপনার থেকে জানতে হবে। ভগবান বুদ্ধ সেই সিঙ্গালোবা সূত্রে বলেছেন, মাতা পিতার প্রথম কর্তব্য সন্তানের প্রতি সন্তানকে পুণ্য কাজে নিয়োজিত করা। পুণ্য কাজ বুঝেন? পুণ্য কাজ কি? কুশল কর্ম, পুণ্য। আজকে পুণ্যকর্ম হচ্ছে। কয়জন এনেছেন এখানে সন্তান? কয়জন এনেছেন বলেন না, এখানে কয়জন আছে? প্রথম 1 নম্বরে বলেছেন, পুণ্য কাজে সন্তানকে নিয়োজিত রাখতে হবে, প্রথম মাতা পিতার কর্তব্য। দ্বিতীয়ত বলেছেন, মাতা পিতার দ্বিতীয় কর্তব্য কি? সন্তানকে পাপ কাজ থেকে বিরত রাখা মাতা পিতার দায়িত্ব এবং কর্তব্য। 3 নাম্বার কর্তব্য কি? যথোপযুক্ত সময় সন্তানকে শিক্ষা দেওয়া। ধর্মের শিক্ষা বলুন, ধর্মের শিক্ষা আমাদের জীবন সবচেয়ে প্রয়োজন। আজকে আপনারা দেখবেন ধর্মান্তরিত হচ্ছে, আজকে মাতা পিতার অবাধ্য হচ্ছে, মাতা পিতাকে মারধর করছে। এটা কি জন্য? নৈতিক শিক্ষা নাই। ভার্সিটির শিক্ষা আছে, কলেজের শিক্ষা আছে, কিন্তু নৈতিকতার শিক্ষা নেই। আমি বেশিরভাগ এখন দেখি যে সন্তান বেশি শিক্ষিত, এই সন্তান আরো বেশি বেয়াদব।
এটা আমি আসলে এটা অবজারভেশন থেকে বলছি, যে সন্তান কৃষিকাজ করে, এই সন্তানের মাতা পিতা বৃদ্ধাশ্রমে দেখবেন না আপনি। যে সন্তানকে বেশি শিক্ষা দিয়েছেন, এই সন্তানের মাতা পিতা আপনি বৃদ্ধাশ্রমে গেলে দেখবেন। এটা চিরন্তন বাস্তব জীবন আলোকে আমি কথাটা বলছি। সেজন্য বলছি, আমাদের মাতা পিতার যেটা দায়িত্ব কর্তব্য সেটা হচ্ছে কি, নৈতিক শিক্ষা অবশ্যই আপনার থেকে প্রদান করতে হবে। আজকে অনেক সময় দেখবেন অনেক মাতা পিতা যখন বলে সন্তানকে এই কাজটা করে, করে না তো। সেজন্য বলছি, প্রথম নৈতিক শিক্ষা, আপনি মাটি দেখেছেন, মাটি যখন নরম থাকে পুতুল বানানো যায়, মাটি যখন নরম থাকে বাঘ বানানো যায়, মাটি যখন নরম থাকে আপনি হরিণ বানাতে পারবেন, কিন্তু মাটি যখন শক্ত হয়ে যায় আপনি কোনো কিছু সেটা বানাতে পারবেন না। সেজন্য ছোটকালে যে শিক্ষা দেবেন সে শিক্ষায় সে সন্তান উজ্জীবিত হবে। আপনারা মাতাগণ পিতাগণ এখানে এসেছেন, কোনোদিন কি বলেছেন, "বাবা, মাতা বন্দনা করো, বাবা, তুমি পিতা বন্দনা করো", বলেছেন? মাতা বন্দনা, পিতা বন্দনা আছে তো? Dasa masang ure kattang kirang payatta baddasi dibaratti sapuseti matu padang namamma. এটার অর্থটা কি? যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে আমাকে লালন পালন করে, ক্ষীরাং, ক্ষীরাং হচ্ছে দুগ্ধ। এটা যখন আপনি কাটবেন, স্বাভাবিক কাটবেন, এখানে রক্ত পড়বে না, এখানে রক্ত পড়বে, দুধ পড়বে না, রক্ত পড়বে। যখন অধিক স্নেহে সন্তানকে দুগ্ধ দান করে, তখন রক্ত হয় না, সেটা দুগ্ধে পরিণত হয়। এই ক্ষীরাং আমার মা আমাকে দিবারাত্রি সাপৌসিতি, দিন রাত চায়নি, আমাকে পোষণ করে কি করেছেন? আমার মা পালন করেছেন। এ মাকে আমি বন্দনা করছি। এটা হচ্ছে মাতা বন্দনা। পিতা বন্দনা বর্ণিত আছে, দয়া পরিপূর্ণ বা জানাকো পিতরাং মামাং পুসিসি বুদ্ধিং কারেসি বন্দে তাং পিতরং। এটা বাংলাটা কি? যে পিতা করুণাদার স্নেহ বিতরণে লালন পালন দান করে পরম যতনে, সে পিতার গুণরাশি স্মরিয়া নমিতেছি ভক্তিভরে শ্রীপাদ। এটা হচ্ছে পিতা বন্দনা। যে সন্তানকে আপনি নৈতিক শিক্ষাটা দিতে পারবেন ছোটকালে, বড় হয়ে আপনাকে সেভাবে বন্দনা অবশ্য করবে। অনেক মাতৃজাতি এই শিক্ষাটা আমি চালু করেছি অনেক জায়গাতে। আপনারা সন্তানগণকে যেভাবে বুদ্ধকে বন্দনা করান, আপনারাও এভাবে বসবেন, আপনাদেরকেও সে সন্তানকে বন্দনা করা শিখাবেন। এই শিক্ষাটা যদি দিতে পারেন, বড় হলে সে সন্তান কখনো আপনার সাথে অভদ্রতামূলক আচরণ করবে না। এখানে অনেক মাতৃজাতি পিতৃজাতি আছেন, সন্তান অবাধ্য, কথা শোনে না, কিন্তু এ মা কাউকে বুঝাতে পারে না, এই পিতা কাউকে বুঝাতে পারে না, আমার সন্তান আমার কথা শোনে না। আমি একটি দেশনার একটি কথা বলি। আমি একটি শহরে একটি ফাঙে গিয়েছিলাম।
বাস্তব জীবনের কথা বলছি। ফাঙেতে যখন গিয়েছিলাম, আমাকে মা কানে কানে এসে বলছেন, "ভান্তে, একটু মাকে অভদ্রতা আচরণ করলে, মাকে বড় ধরনের কথা বললে কি হয়, একটু সেই দেশনাটা ভান্তে আজকে আপনি প্রদান করবেন।" আমি দেশনা দিতে গিয়ে বলেছি, আপনারা একটি সূত্র পড়েছেন, পরাভব। পরাভব মানে পরাজিত। কি কি করলে আপনার জীবনে পরাজয় হবে, সেখানে বুদ্ধ 12টি পরাজয়ের কথা লিখেছেন। এই সেখানে বর্ণিত আছে, ইয়ো মাতরং পিতরং জিন্নকং গাথায়ুব্বানং পাহাসন্তো না বারাতি তাং পরাভবতমকং। এটা বাংলাটা হচ্ছে, যে সন্তানের সামর্থ্য আছে, বিত্ত আছে, ধন আছে, থাকা সত্ত্বেও বৃদ্ধ মাতা পিতাকে সেবা করে না, ভরণ পোষণ করে না, এই সন্তানের পরাজয় হয়, পরিহানি হয়। পড়েছেন এটা? অনেকে হয়তো এই পরাভব সূত্রটা হয়তো অনেকে তাপসবাবু হয়তো পড়তে পারেন, যেহেতু তিনি দায়িত্বে আছেন। এই এখানে বুদ্ধ সেটা সুন্দরভাবে বলেছেন। তখন আমি দেশনা বলছি, যে সন্তান মাতা পিতার কথা শোনে না, যে সন্তান মাতা পিতার অবাধ্য, এ সন্তান পরাজয় হয়। আরেকটি কথা কি বলেছি জানেন? বর্তমান যে মোবাইলে পাবজি, ফ্রি ফায়ার এগুলো খেলে খেলে নষ্ট হয়ে যাচ্ছে। আমার দেশনা দেখেন, এগুলো বাস্তব আলোকে এগুলো বলছি। এবং এই যে কতগুলো এখন ডিজাইনের কতগুলো প্যান্ট এখন বের হয়েছে, হাঁটুর ওদিকে ফাটা ফাটা, একেবারে কাটা কাটা এরকম আর কি, ফাটা ফাটা এরকম প্যান্ট কতগুলো বের হয়েছে, এগুলো সন্তানগণ এগুলো পরে মা বাবার কথা শোনে না। এই দেশনা যে দিলাম, সন্তানের উদ্দেশ্যে এই দেশনা দিলাম, মাতার উদ্দেশ্য করে। আমি যখন দেশনা দেওয়ার পরে যখন আমি ধরেন আধা ঘন্টা এরকম হবে অনেক দূরে চলে গিয়েছি, সে সন্তান কোথায় থেকে আমার নাম্বার নিয়েছে জানি না, আমাকে ফোন করে বলেছেন, "হদে ভান্তে, দেশনা উন আম্মা শিখাই দিয়ে দে না অনরে। আঁই ফাডা ফাডা প্যান্ট ফরি, আঁই খেলা হাই, ফ্রি ফায়ার, আম্মার হতা।" এই দেখেন, অবশ্যই সে সন্তান মাতার কথা, পিতার কথা সে শ্রবণ করে না। সেজন্য বলছি, ধর্মপ্রাণ মাতা পিতাগণ, আপনারা একটি মনে রাখবেন, বাঘের ঘরে বাঘ জন্মে, জন্মে কিনা বলেন? বাঘের ঘরে বাঘ জন্মে, সিংহের ঘরে সিংহ জন্মে, হাতির ঘরে হাতি জন্মে, কিন্তু মনুষ্য জীবনে দেখবেন, পিতা যদি শিক্ষক হয়, সন্তান শিক্ষক হয়ে জন্মগ্রহণ করে না। মনুষ্যত্ব বিকাশ নিয়ে সে কি করে না? জন্মগ্রহণ করে না। তাকে কি করতে হয়? মনুষ্যত্ব বিকাশে মানুষ করতে হয়। সেজন্য অনেক মাতা পিতা গর্ব করে বলে, "উনি আমার সন্তান।" আবার অনেক মাতা পিতা আছে, সন্তানকে পরিচয় দিতে চায় না, চায় কিনা বলেন? যখন বলে উনি কার সন্তান, মাথা নিচু করে ফেলে। এই মাথা নিচু করার মতন এই পরিবার নয়, এই পরিবার হচ্ছে মাথা উঁচু করে হাঁটছে, হাঁটছে কিনা বলেন? কি জন্য? এই পরিবারে একজন গর্বিত সন্তান, আদর্শিক একজন সন্তান, বুদ্ধ সন্তান আজকে বুদ্ধ শাসনে দান করে তিনি বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। সেজন্য তৃতীয় যে গুণটার কথা বলেছি, যথোপযুক্ত সময় সন্তানকে কি করতে হবে বলেন না? ধর্মীয় শিক্ষা প্রদান করতে হবে। 4 নম্বরে বলেছেন, যথোপযুক্ত সময় সন্তানকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে হবে। কার দায়িত্ব কর্তব্য বলেন না? কার দায়িত্ব কর্তব্য? মাতা পিতার দায়িত্ব এবং কর্তব্য। এবং পঞ্চমতে বলেছেন, মাতা পিতার দায়িত্ব কি? পঞ্চমত বলেছেন, সম্পদের উত্তরাধিকারী করা। এটা হচ্ছে কার দায়িত্ব কর্তব্য? মাতা পিতার দায়িত্ব এবং কর্তব্য। এই কর্তব্যগুলো সম্পাদন করার পরে মাতা পিতাগণ চেয়ে থাকে, কি চেয়ে থাকে বলুন তো? আমরা যখন বৃদ্ধ হব, চলাফেরা করতে পারবো না, আমার সন্তান আমার কাজগুলো করবে, আমার সন্তান আমাকে একটু ওষুধ আমার সন্তান আমাকে দেবে। আশা করে কিনা বলেন না? কে আশা করে? মাতা পিতা আশা করে। আমার বংশের প্রদীপ, বংশমর্যাদা আমার সন্তান রক্ষা করবে। কে আশা করে বলেন না? মাতা পিতা সন্তানের কাছ থেকে আশা করে। আমরা যখন মৃত্যুবরণ করব, আমার সন্তান আমার উদ্দেশ্য করে সংঘদান, অষ্টপরিষ্কার দান সম্পাদন করবে। আমরা যখন মৃত্যুবরণ করব, আমাদের সেই সম্পদের উত্তরাধিকারিত্ব আমার সন্তানগণ সম্পাদন করবে। এগুলো কে চেয়ে থাকে? মাতা পিতাগণ চেয়ে থাকে। সেজন্য আমরা অনেক উপাসক উপাসিকা আছে, অনেক সন্তান আছে, বড় বড় পূজা নিয়ে বুদ্ধগয়াতে যায়, বড় বড় পূজা নিয়ে মহাবোধিতে যায়, কিন্তু সে মহাবোধি, সে বুদ্ধ আপনাকে কখনো আশীর্বাদ দিয়েছে এরকম কোনো রেকর্ড নাই। কিন্তু আপনার মায়ের মন যখন সন্তুষ্ট হয়, পিতার মন যখন সন্তুষ্ট হয়, মাতা পিতা আশীর্বাদ প্রদান করে, তুমি সুখী হও। বলে কিনা বলেন? কে বলে? একমাত্র মাতা পিতাই বলে থাকে, তুমি কি হও বলুন না? সুখী হও, দীর্ঘ জীবন লাভ হও। আমাদের পরম পূজ্য, আপনারা সকলে নাম জানেন, সকলে পরিচিত, তিনি মৃত্যুবরণ করেছেন, উ পায়া জুতা ভান্তে, যাকে উসালা ভান্তে হিসাবে খ্যাত। তার একটি ধর্ম দেশনা সমগ্র বিশ্বে কম্পিত করেছেন, আলোড়ন সৃষ্টি করেছেন। তিনি হচ্ছেন উ পায়া জুতা ভান্তে। ভান্তে এক দেশনায় বলছেন, আপনারা যদি বুদ্ধকে পূজা দেন, আপনারা যদি বুদ্ধকে পূজা দেন, কি হবে বলেন? কি হবে? সবাই বলেন না। আপনারা যদি বুদ্ধকে পূজা দেন, কি হবে? পুণ্য হবে না? সবাই বলেন তো, কি হবে? আপনারা যদি বুদ্ধকে পূজা দেন, কি হবে? পুণ্য হবে। যদি কোনো কারণে সামর্থ্য নাই, কোনো কিছু নাই, দিতে পারছেন না, পাপ হবে? পাপ হবে বলেন না, পাপ হবে? অনত্তু কুদা লাগি ফান ফান লাদ্দা আত্তু, হ্যাঁ? এরি মেলা আত্তু।
বুদ্ধকে পূজা দিলে কি হবে? বলেন না, বুদ্ধকে পূজা দিলে কি হবে? পুণ্য হবে। যদি কোনো কারণে আপনি বুদ্ধকে পূজা দিতে পারছেন না, পাপ হবে কিনা বলেন না? পাপ হবে? পাপ হবে। কিন্তু আপনি যদি আপনার মাতা পিতাকে সেবা না করেন, পূজা না করেন, তাহলে আপনার পাপ হবে। আপনার কি হবে বলেন না? পাপ হবে। এখানে মাতৃজাতিগণ, পিতৃজাতিগণ উপস্থিত হয়েছেন। আমি গাথা ভাষণ করেছি। ব্রহ্মা থেকে যে গুণগুলো থাকে, মাতা পিতা সে গুণ বিদ্যমান থাকে। কি কি? মেত্তা, করুণা, মুদিতা, উপেক্ষা। মেত্তা বুঝেন? সন্তান গর্ভে আসলে মা বুদ্ধর সামনে বসে প্রার্থনা করে, আরাধনা করে, 10 জনের একজন আমার সন্তান হোক। কে প্রার্থনা করে? মা প্রার্থনা করে। সন্তান যখন বিপদে পড়ে, গাছের পশু পাখি না জানুক, আগে কে জানে? মা জানে। জানে কিনা বলেন না? কে জানে? মা জানে। অন্য কে জানুক বা না জানুক, কে জানে? মা জানে। বিপদ, বিদেশে একেবারে কোনো কারণে ধরুন বা বিপদ হয়েছে, এখানে কেউ জানে না, কিন্তু কে জানে? মা জানে। মেত্তা, করুণা, দুঃখে পড়লে, কষ্ট পড়লে মা কি করে? বুদ্ধের সামনে গিয়ে প্রার্থনা করে, আরাধনা করে, সাধনা করে। কি জন্য বলেন না? কি জন্য? সন্তান দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য। তিনি হচ্ছেন কে? মা। মেত্তা, করুণা, 3 নাম্বার কি? মুদিতা। এখানে অনেক মা আছে, অনেক মা আছে, মুদিতা নাই। বর্তমান ডিজিটাল যুগে অনেক মা থেকে মুদিতা নাই। কি মুদিতাটা কীরকম? যে সন্তান দিতে পারে, বোঁদা দিতে পারে, সব জিনিসপত্র দিতে পারে, খুব ভালো এ সন্তান। আর যে সন্তান দিতে পারে না, এ সন্তান ভালো না। অনেক মা এরকমও আছে কেন? কিন্তু যিনি প্রকৃতপক্ষে মা, একটা বুক আর একটা পিঠ করবে না, সমান চোখে দেখবেন। এটাকে বলেছেন মুদিতা। কার থেকে আছে? মার থেকে আছে। মেত্তা, করুণা, মুদিতা, শেষান্তে কি বলেছেন? উপেক্ষা। উপেক্ষা মানে কি? অনেক সময় সন্তান মাতা পিতাকে বড় ধরনের কথা বলে, টর্চারিং করে, বিভিন্ন অকথ্য ভাষা বলে, কিন্তু মা কখনো সন্তানকে অভিশাপ প্রদান করে না। তিনি হচ্ছেন কে? তিনি হচ্ছেন মা। আজকে সে ব্রহ্মা, এক ব্রহ্মা চলে গিয়েছেন, আরেক ব্রহ্মা আছে। এক ব্রহ্মাকে পিতা চলে গিয়েছেন, কে আছে বলেন না? মা আছে। মাকে যদি পূজা করতে পারেন, সম্মান করতে পারেন, তীর্থে যেতে হবে না, তীর্থ এখানে আছে। জঙ্গম তীর্থ ওখানে যেতে হবে না, তীর্থ এখানে আছে। আমাদের পরম শ্রদ্ধেয় রাষ্ট্রপাল ভান্তের কথাটি তাপসবাবু অনেক অনুষ্ঠানে আপনি এটা শ্রবণ করেছেন। এখান থেকে যখন কোনো পূজা নেওয়া হয়, বুদ্ধগয়া পূজা দেওয়ার জন্য, রাষ্ট্রপাল ভান্তে বলতো, "অসাহেব, কোথায় থেকে এসেছো?" বলে যে, "ভান্তে, বাংলাদেশ থেকে।" "কেন এসেছেন?" "বুদ্ধকে পূজা দেবেন, মহাবোধিকে পূজা দেবেন।" তো ভান্তে বলতেন, "আসল পূজা কি দিয়ে এসেছেন? আসল পূজা কি আপনার যে জঙ্গম তীর্থ বাংলাদেশে আছে মাতা পিতা, তাদেরকে কি কিছু লাগবে কিনা জিজ্ঞাসা করে এসেছেন? যদি বলে, "ভান্তে, আমার মার থেকে কি লাগে, পিতার থেকে কি লাগে, এগুলো দিয়েই আমি কি করেছি, এখানে এসেছি।" তখন ভান্তে বলতেন, যথার্থ পূজা। কি পূজা বলেন না? যথার্থ পূজা। আর যদি বলতো যে, "ভান্তে, আমার মার থেকে কি লাগবে, পিতার থেকে কি লাগবে, সেগুলো আমি জিজ্ঞাসা করিনি", তখন ভান্তে এটাকে বলতেন নকল পূজা। কি পূজা বলেন না? নকল পূজা। তো আজকে আমি মনে করি, জীবিত অবস্থা আমি মেডিকেলে গিয়েছিলাম, আপনারা হয়তো অনেকে ফেসবুকে দেখেছেন, ভান্তের পিতাকে, যেহেতু ভান্তের পিতা মানে সকলের পিতা, সেখানে গিয়ে আমি ভুজঙ্গ সূত্র পাঠ করেছিলাম। অনিত্য সভায় আমি আসতে না পারলেও আজকে কিন্তু এসে পুণ্যদান করার যে সুযোগ লাভ করেছি, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা হয়তো অনেকে বনভান্তের একটি কথা বলেই আমার দেশনা আমি শেষ করছি। আপনারা বনভান্তের মাকে এক সময় প্রায় না হলে 10,000, 20,000 উপরে মানুষের সামনে বনভান্তেকে পূজা দিয়েছিল। বনভান্তের মাকে পূজা দিচ্ছেন, ভান্তেকে আগে পূজা দেয়নি। কাকে দিয়েছেন বলেন না? আগে কাকে দিয়েছেন? ভান্তের মাকে কি দিয়েছেন? আগে পূজা দিয়েছেন। সেখানে বলছেন, মার থেকে একটু অনুভূতি জিজ্ঞাসা করেছেন। অনুভূতি বুঝেন? অর্থাৎ আজকে যে আপনাকে বনভান্তেকে না দিয়ে যে আপনাকে আগে পুষ্প দ্বারা পূজা করেছেন, কীরকম অনুভূতি আপনার থেকে উৎপন্ন হচ্ছে? এরকম বনভান্তে কয়জন চান? তখন সে মা কান্না সুরে বলেছেন, এরকম আরও যদি 10 জন আমার গর্ভে যদি আসতো, আমি জন্ম দিতাম। কি জন্য বলেছেন? সন্তানের কারণে মা কি হচ্ছেন? পূজিত হচ্ছেন। আজকে আমি মনে করি গর্বিত একজন আদর্শিক বুদ্ধপুত্র আপনারা বৌদ্ধ শাসনে দান করেছেন। একদিকে তিনি কর্মবীর নয়, তিনি হচ্ছেন একজন সংগঠক। এমন কোনো মানুষ নেই তিনি সৃষ্টি করেন এই পরম শ্রদ্ধেয় দীপানন্দ মহাথেরো ভান্তে। আজকে এই গ্রামে আমি মনে করি জন্মগ্রহণ করে এই গ্রামকে তিনি পূর্ণ আলোকে উদ্ভাসিত করেছেন। দেখেছেন কত সংগঠনের মানুষ এসেছেন, কত ব্যানার দেখেছেন? আপনাদের জন্য আসেন, এই ভান্তের জন্য আজকে সকল ভিক্ষু সংঘ এখানে উপস্থিত হয়েছেন, সকল সংগঠক এখানে কি হয়েছেন? উপস্থিত হয়েছেন। তো আমি মনে করব আজকে মাতৃজাতিগণ, পিতৃজাতিগণ যারা এসেছেন, দীপানন্দ ভান্তেকে লক্ষ্য করুন। আপনিও যদি মৃত্যুবরণ করেন, আপনিও যেন এভাবে পূজিত হতে পারেন, নন্দিত হতে পারেন, এই শিক্ষাটা কি করুন? গ্রহণ করুন। সকলের জয়মঙ্গল কামনা করে, নিরোগ দীর্ঘ জীবন কামনা করে আজকে যে মহান পুণ্য অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে, আমাদের উপস্থাপক মহোদয় তার সুন্দর প্রাণবন্ত উপস্থাপনায় অনুষ্ঠানকে প্রাণিত করেছেন, সেজন্য তাকেও আশীর্বাদ জানিয়ে এবং এই জিনিসটা আমরা হয়তো অনেক মানুষ দেখতে পাচ্ছে না, লক্ষ লক্ষ মানুষ যে টিভির মাধ্যমে দেখছেন, তিনি হচ্ছেন করুণা টিভি। এই করুণা টিভির যিনি সম্পাদক প্রিয়পাল ভিক্ষু সহ সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি জীবন কামনা করে আমার সারগর্ভ ধর্মদেশনা এখানে শেষ করলাম। সাব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।
সাধু, সাধু।